এখানে আমাদের প্রধান উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগে ওখানকার আমিরের সঙ্গে <clears throat> যোগাযোগের মাধ্যমে আপনাদের আজকে এই সুখবর, উপদেষ্টা আমাদেরকে বললেন যে তাদের সবাইকে মাফ করে দেওয়া হয়েছে। এবং আমি মনে করি এটা ইউনূস ভাইয়ের মতন <clears throat> আমাদের একজন নেতা না হলে এভাবে আন্তর্জাতিকভাবে মানে এই জিনিসটা আসতো না। সো আমরা খুবই খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাকেই বলে তৎপরতা, এটাকেই বলে কূটনীতি। বাংলাদেশ যে স্বাধীন হয়েছে তার স্বাদ আমরা পাচ্ছি। আরব আমিরাতে ৫৭ জন বাংলাদেশির কারাদণ্ড মওকুফ করেছে, যা আজকের দিনের মধ্যপ্রাচ্যের আলোচিত ঘটনা। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে জুলাইতে বিক্ষোভ প্রদর্শনের দায়ে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড পাওয়া ৫৭ জন বাংলাদেশিকে ক্ষমা করার ঘোষণা দিয়েছেন আরব আমিরাতের প্রেসিডেন্ট। তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান তাদের ক্ষমা করেছেন, যা মঙ্গলবার আরব আমিরাতের সংবাদ সংস্থা WAMA নিশ্চিত করা হয়। জুলাইয়ের প্রথম সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতে ৫৭ জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয় আবুধাবির ফেডারেল আপিল কোর্ট। বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে বিক্ষোভের ডাক দেওয়ায় এই দণ্ড দেওয়া হয়েছিল। ৫৭ জনের মধ্যে ৩ জনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছরের জেল, একজনকে অবৈধভাবে আরব আমিরাতে থাকার অভিযোগে আরও ১ বছর অতিরিক্ত কারাদণ্ড দেওয়া হয়। প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান তাদের ক্ষমা করেছেন বলে দেশটির সংবাদ সংস্থা WM এর রেফারেন্সে খালিজ টাইমস, আরব নিউজ সহ বিভিন্ন পোর্টালে প্রচার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দোষী সাব্যস্তদের দণ্ড মওকুফ ও ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। প্রেসিডেন্টের নির্দেশনার প্রেক্ষিতে দেশটির অ্যাটর্নি জেনারেল হামাদ আল শামসি দণ্ড বাস্তবায়ন স্থগিত করে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছেন। পাশাপাশি তিনি আরব আমিরাতে বসবাসরত দেশটির আইন মেনে চলতে আহ্বান জানিয়েছেন, যা নিশ্চিত করা হয়েছে। এর আগে গত ২৮ আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনে কথা বলেন মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। এ সময় নতুন সরকারের দায়িত্ব নেওয়ায় ইউনূসকে অভিনন্দন জানান তিনি। সংযুক্ত আরব আমিরাতে মধ্যপ্রাচ্যে বাংলাদেশের অন্যতম শ্রমবাজার। বাংলাদেশের জনশক্তি ও কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো BMET এর তথ্য অনুযায়ী ২০০৪ সাল থেকে ২১,৫৭,০০০ বাংলাদেশি কাজের জন্য দেশটিতে পাড়ি জমিয়েছিলেন। গত অর্থবছরে ৪৬০ কোটি ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশিরা।
প্রিয় দর্শক, আপনারা অবগত রয়েছেন যে শুধু মধ্যপ্রাচ্য নয়, পৃথিবীর বিভিন্ন দেশেই বাংলাদেশিরা সাবেক স্বৈরাচারী সরকার বিরোধী আন্দোলনে যুক্ত হয়েছিল, যে জন্যে বিভিন্ন দেশে বহু বাংলাদেশিদেরকে আটক করা হয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। আশা করি সংযুক্ত আরব আমিরাতের মতো করে বাকি দেশগুলোতেও আটক বাংলাদেশিদেরকে মুক্ত করে দেওয়া হবে। আর এতে করে বাংলাদেশের যে কূটনীতি তৎপরতা বা বর্তমান সরকারের যে একটি বিচক্ষণতার প্রতিফলন ঘটবে, আর এতে করেই বাংলাদেশ সারা পৃথিবীতে তাদের কমিউনিটি এবং সুসংগত হিসেবে নিজেকে দাঁড় করাবে। আপনার মতামত কমেন্টস করুন।